আপনারা দেখছেন channel ছাব্বিশ বুলেটিন।
বক্তব্য দিই না, আমরা দুইজনে বক্তব্য দিই।
এদিকে
এদিকে অনেক
প্রথম এদিকে একটু দাঁড়িয়ে
বিসমিল্লাহির রহমানির রহিম। এই বাংলাদেশ জাতীয় সাংবাদিক কল্যান ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। এখানে আমাদের এই সাহেবপ্রতাপ বাজারে রিয়াদ মার্কেটে আমরা এই এখানে আমাদের মাঝে উপস্থিত হয়েছে মোহাম্মদ নাজিম সরকার, জেলা যুবদলের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক। আমি জেলার যুবদলের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মোবারক হোসেন নাজিম ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
উপস্থিত আজকে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং শীত শীতবস্ত্র বিতরণে আজকে যে উদ্যোক্তা বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ফাউন্ডেশনের যে স্টেপের সম্মানিত সভাপতি উপস্থিত, এখানে আমাদের সিনিয়র পার্সোনাল এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং সাধারণ মানুষ, সবার প্রতি রইল আমার নরসিংদী জেলা যুবদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আমি মনে করি যে এটা একটা সেবামূলক কাজ, সাধারণ মানুষের পাশে আমরা যদি দাঁড়াতে পারি বা বিভিন্ন সংগঠন বা বিভিন্নভাবে আর্থিক সহযোগিতা করতে পারে, এটা এলাকার জন্য ভালো। আর আমি আশাবাদী যে এমন প্রোগ্রামে সবাই আপনারা সামনে যত ধরনের আমাদের ছাত্র ভাই প্রোগ্রাম করতে চায় আপনারা পাশে থাকবেন, আমরা সেবামূলক কাজের পাশে আছি, ভবিষ্যতেও থাকবো। এই প্রত্যয় রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু।
সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করলাম শাহ আলম স্যার।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয় সংবাদ কল্যাণ ফাউন্ডেশন ইউএসকেএস আয়োজিত আজকের এই গরিব দুঃখী মানুষের মাঝে বস্ত্র বিতরণ বাংলাদেশ জাতীয় সংবাদ থেকে আমি সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আজকে এখানে যে শীতবস্ত্র বিতরণ, এটা একটা মানবিক সংগঠন হিসেবে যথেষ্ট শুভেচ্ছা এবং সবার জন্য সকলকে আন্তরিক অভিনন্দন এবং বিশেষ করে এই সভাপতি বাংলাদেশ জাতীয় সংবাদ ফাউন্ডেশনের সভাপতি এবং পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি যিনি সহযোগিতা করেছেন এবং এই উদ্যোগ কিন্তু ভবিষ্যতে অব্যাহত থাকে সেজন্য ওনাকে শুভকামনা
এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি শ্রমিক দল নেতা সদর থানা।
উদ্দেশ্য আজকে এই সেবামূলক কাজে আমি অংশগ্রহণ করে থাকি। আজকে এই সপ্তাহের মামা আমাকে বলেছে যে আজকে যদি বল খাবেন আজকে থাকবে আয়োজন ওনার জন্য সেবা হতে থাকবে।
আর উপর দিলে পাইতো না, নিচে নিচে ধরেন, নিচে ধরেন।
এটা কি হয়েছে?
আর দেন।
রাইস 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 ধরিস না, দিতাছি দিতাছি দিতাছি।
আপনি বুঝতেন না।
এটা কি আইন? কোন হইলে you can turn your phone
ঘুরান সেটা ঘুরান।
লক করে।
এই কিছু আইব কিছু যাইব, দাবি নাই তোর।
মাস্টার মুরব্বি বসা একটা ছবি উঠাই। হ্যাঁ হ্যাঁ
কাছাকাছি কাছাকাছি কাছে কাছে।
হ্যাঁ হ্যাঁ কিন্তু হ্যাঁ হ্যাঁ রেডি তো বুঝছেন? বুঝছেন?
হ্যাঁ ঠিক আছে, এবার শুরু করেন বিতরণ কর্মসূচি শুরু করেন।
আচ্ছা, তাহলে
আচ্ছা, এক নম্বর দিকে ইয়ে দিত না কথা আমরা।
মায়ারানী।
এই এনায়ের মাস্টার এনায়ের।
আপনি।